আল্লাহর নবী সাহিবে লাওলাক পবিত্র জবানে ইরশাদ করতে আছেন, সুবহানাল্লাহ। আমার প্যারা নবী সাহিবে লাওলাক জিজ্ঞাসা করলেন সাহাবীকে, এ আমার প্যারা সাহাবী, বলো তোমরা শহীদ কাকে বলো? বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আল্লাহর রাস্তায় প্রাণ বিসর্জন দেয় তাদেরকে শহীদ বলি। আল্লাহর নবী বলেন, যদি ওই রকম মনে করো তাহলে তো আমার উম্মতির ভিতরে শহীদের সংখ্যা কমে যাবে।
হায় হায়, সুবহানাল্লাহ।
জোরে পড়তে হবে, সুবহানাল্লাহ। আল্লাহ গনি। নবী আমার বলেন, সুবহানাল্লাহ, মহামারী যাকে বলে, কি বলে ওকে, যেমন কিছুদিন আগে করোনা ছিল, তার আগে ওই রকম মহামারী যখন হতো, প্লেগ, বসন্ত, যখন কোনো ট্রিটমেন্ট ছিল না, মানুষ ভয় করত কাছে যেতে, সুবহানাল্লাহ, একের পর এক মরে যেত। তো সুবহানাল্লাহ, এই রকম মহামারীতে যারা মৃত্যুবরণ করবে, নবী আমার বলেন, তারাও শহীদের মর্যাদা পেতে থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ গনি, সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গনি। এ আমার প্যারা নবী পাক সাহিবে লাওলাক বলতে আছেন, আল্লাহর কাছে কামনা করো, হ্যাঁ, মওতের কি রকম, যে রব্বুল আলামিন মাওলা দুনিয়া থেকে যেদিন বিদায় নিব সেদিন আমাদের শেষ কালমা যেন পহলা কালমা হয়।
সুবহানাল্লাহ।
আমাদের জবানের শেষ কথা, আমাদের জবানের শেষ কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ গনি। শুধু তাই নয়, আল্লাহর কাছে আমরা চাইবো যে রব্বুল আলামিন জুমা রাত থেকে শুরু করে জুম্মার ভিতরে, মানে এদিকে সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্য ডুবার পর থেকে তা শুক্রবার সূর্য ডুববার আগে পর্যন্ত, ইয়ানি জুমেরাত ও জুমা, এর ভিতরে যেন আমাদের ইন্তেকাল হয়।
আমিন।
যতদিন হায়াতে থাকবো মাওলা হায়াতে রাখিও, কিন্তু যেদিন ডাকবা সেদিন যেন জুম্মা হয়। মাওলা যেদিন তুমি ডাকবা সেদিন যেন রমজানের মাস হয়। মাওলা যখন তুমি উঠাবে তখন যেন জায়নামাজে মুসাল্লায় সাজদারত অবস্থায় হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু গানি। এ আমার প্যারা, আল্লাহর কাছে যখন চাইবেন সুবহানাল্লাহ বলবেন, মাওলা লম্বা হায়াত আতা করো, নেক আমল করার তৌফিক আতা করো। আল্লাহর কাছে চাইতে থাকুন। আল্লাহর কাছে যে যত চায় আল্লাহ তার উপরে তত বেশি রাজি হয়ে থাকেন। আমরা তো চাইতেই জানি না, আমরা আল্লাহর কাছে চাই না, সারা জাহানের কাছে চাই, কিন্তু আল্লাহর কাছেই বাদ দিয়ে দিই। আর আল্লাহর ওলিরা দুনিয়ার বুকে এসেছেনই এই কারণে যে আল্লাহর কাছে চাইতে।